বিসিবি বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড। পরিচয়: বাংলাদেশ ক্রিকেটের সর্বোচ্চ ক্রীড়া নিয়ন্ত্রণ সংস্থা। প্রতিষ্ঠা উনিশশো বাহাত্তর সালে। বর্তমান সভাপতি ফারুক আহমেদ। বর্তমান কোচ ফিলিপ ভেরেন্ট সিমন্স ও সহকারী কোচ হচ্ছে সালাউদ্দিন আহমেদ। আইসিসিতে বাংলাদেশ সহযোগী সদস্য হয় উনিশশো সাতাত্তর সালে। প্রথম আইসিসি ট্রফিতে অংশগ্রহণ করে উনিশশো উনআশি সালে ইংল্যান্ডে। আইসিসি ট্রফিতে চ্যাম্পিয়ন হয় উনিশশো সাতানব্বই সালে কুয়ালালামপুরে। আইসিসি বিশ্বকাপে অংশগ্রহণ করে উনিশশো নিরানব্বই সালে সপ্তম বিশ্বকাপ ইংল্যান্ডে। টেস্ট ক্রিকেটে বাংলাদেশ টেস্টের মর্যাদা পায় ছাব্বিশে জুন দুই হাজার সালে দশম সদস্য স্থায়ী সদস্য হিসেবে। প্রথম টেস্ট ম্যাচ হয় দশই নভেম্বর দুই হাজার সালে, বিপক্ষ ভারত, বঙ্গবন্ধু স্টেডিয়াম। প্রথম টেস্ট জয় করে দুই হাজার পাঁচ সালে জিম্বাবুয়ের বিপক্ষে পঁয়ত্রিশতম টেস্টে। প্রথম বিদেশি সফর দুই হাজার এক সালে জিম্বাবুয়ে, বিদেশের প্রথম জয় দুই হাজার নয় সালে ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশের অধিনায়কগণ। স্বাধীন বাংলাদেশের বাংলা দল হচ্ছে শামীম কবির। প্রথম ওয়ানডেতে ছিল গাজী আশরাফ হোসেন লিফু। বিশ্বকাপে প্রথম হয় আমিনুল ইসলাম। টেস্ট ক্রিকেটে প্রথম নাইমুর রহমান। প্রথম টেস্ট জয়ী হাবিবুল বাশার। বাংলাদেশের সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস একশত ছিয়াত্তর রান লিটন দাস, প্রতিপক্ষ জিম্বাবুয়ে ওয়ানডেতে। টেস্টে দুশো উনিশ মুশফিকুর রহিম, প্রতিপক্ষ জিম্বাবুয়ে। টি টোয়েন্টিতে একশো তিন, প্রতিপক্ষ ওমান, তামিম ইকবাল। বাংলাদেশের সর্বোচ্চ দলীয় ইনিংস ওয়ানডেতে তিনশত উনপঞ্চাশ রান আয়ারল্যান্ডের বিপক্ষে, টেস্টে ছয়শত আটত্রিশ বিপক্ষ শ্রীলঙ্কা, আর টি টোয়েন্টিতে দুইশো পনেরো প্রতিপক্ষ শ্রীলঙ্কা। ক্রিকেটে বাংলাদেশ উনিশশো ছিয়াশি সালে প্রথম আন্তর্জাতিক ম্যাচ খেলে পাকিস্তানের বিপক্ষে। পনেরো জুন উনিশশো সাতানব্বই সালে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল ওয়ানডে স্ট্যাটাস লাভ করে। দুই হাজার এগারো সালে বাংলাদেশ মহিলা ক্রিকেট দল ওয়ানডে স্ট্যাটাস লাভ করে। দুই হাজার বিশ সালে দক্ষিণ আফ্রিকার অনুষ্ঠানে আফ্রিকা অনুষ্ঠিত তেরোতম অনূর্ধ্ব বিশ নাইনটিন বিশ্বকাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। দুই হাজার তেইশ সালে আফগানিস্তানের বিরুদ্ধে সর্বোচ্চ পাঁচশো ছেচল্লিশ রানের রেকর্ডে জয়। দুই হাজার চব্বিশ সালে নাহিদ রানা টেস্ট ক্রিকেটে সর্বোচ্চ গতির বল করেন একশত তিপ্পান্ন কিলোমিটার। ওআইডি ম্যাচ ও তথ্যক্ষণিকা। প্রথম ওআইডি হয় একত্রিশে মার্চ উনিশশো ছিয়াশি সালে, প্রতিপক্ষ পাকিস্তান। প্রথম জয় সতেরোই মে উনিশশো আটানব্বই সালে, প্রতিপক্ষ কেনিয়া। তেইশতম ওয়ানডেতে ম্যান অব the match হয় মোহাম্মদ রফিক। টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশ হয়ে সেরা বোলিং করে মোস্তাফিজুর রহমান, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে দশ রান দিয়ে ছয় উইকেট নেন। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের ব্যক্তিগত রেকর্ড। প্রথম হ্যাটট্রিককারী হচ্ছে অলোক কপালে, প্রতিপক্ষ পাকিস্তান দুই হাজার তিন। একই টেস্টে হ্যাটট্রিক ও সেঞ্চুরি করে সোহাগ গাজী। বিশ্বের সর্বকনিষ্ঠ টেস্ট সেঞ্চুরিয়ান বাংলাদেশের ব্যাটসম্যান মোহাম্মদ আশরাফুল, সতেরো বছর বয়স সতেরো বছর উনষাট দিন। ক্রিকেট টেস্ট ক্রিকেটে বাংলাদেশি ব্যাটসম্যান হিসেবে ডাবল সেঞ্চুরি করেন তিনজন, মুশফিকুর রহিম, সাকিব ও তামিম। টেস্ট ক্রিকেটে সবচেয়ে বেশি সেঞ্চুরি করে মুমিনুল হক তেরোটি। ওডিআই ক্রিকেটে বাংলাদেশের ব্যক্তিগত রেকর্ড। দ্রুততম সেঞ্চুরিয়ান মুশফিকুর রহিম ষাট বলে, প্রতিপক্ষ আয়ারল্যান্ড। সবচেয়ে বেশি উইকেট পায় সাকিব আল হাসান তিনশত সতেরোটি। সবচেয়ে বেশি নেতৃত্ব দিয়েছেন মাশরাফি বিন মুর্তজা আটাশিটি ম্যাচে, জয় হয় পঞ্চাশটিতে। সবচেয়ে বেশি রান করেন তামিম ইকবাল আট হাজার তিনশত তেরো রান। ব্যক্তিগত সর্বোচ্চ রান লিটন দাস একশো ছিয়াত্তর রান। সবচেয়ে বেশি সেঞ্চুরিয়ান চোদ্দটি তামিম ইকবাল। আন্তর্জাতিক ক্রিকেটে সর্বাধিক রান সংগ্রাহক মুশফিকুর রহিম। এটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের অক্টোবরের সর্বশেষ আপডেট। টেস্ট ক্রিকেটের খেলোয়াড়ের মধ্যে সবচেয়ে বেশি ম্যান অব the match হন মুশফিকুর রহিম। আর বাংলাদেশ মোট টেস্টে টেস্ট ম্যাচ জিতে হচ্ছে বাইশটি, এর মধ্যে বিদেশের মাটিতে নয়টি। অন্যান্য তথ্যের মধ্যে রয়েছে বাংলাদেশের গ্র্যান্ড মাস্টার খেতাব অর্জনকারী প্রথম দাবাড়ু হচ্ছে নিয়াজ মোর্শেদ। প্রথম বাংলাদেশি হিসেবে বক্সিংয়ে ম্যান্ডেলা কাপে স্বর্ণপদক জিতেন জিন্নাত ফেরদৌস। প্রথম বাংলাদেশি ব্যাটার হিসেবে টেস্ট ক্রিকেটে ছয় হাজার রান করেন মুশফিকুর রহিম। আর প্রথম বাংলাদেশি ব্যাটার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে পনেরো হাজার রান করেন তামিম ইকবাল। ইতিহাসে প্রথম ক্রিকেট দল হিসেবে এগারোটি দেশের বিরুদ্ধে টেস্ট খেলার রেকর্ড করে বাংলাদেশ। ফুটবলে বাংলাদেশের অভিষেক হয়েছিল থাইল্যান্ডের সাথে মারদেকা কাপে উনিশশো তিয়াত্তর সালে। বিশ্বের সবচেয়ে বড় ক্রিকেট স্টেডিয়াম হচ্ছে গুজরাটে অবস্থিত নরেন্দ্র মোদী স্টেডিয়াম, ভারতে অবস্থিত। আর ফুটবলে হচ্ছে মারাকানা, ব্রাজিল। ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের সর্বোচ্চ স্কোর তিনশত উনপঞ্চাশ, ছয় উইকেট নিয়ে, প্রতিপক্ষ আয়ারল্যান্ড। ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের পক্ষে দ্রুততম সেঞ্চুরি করেন মুশফিকুর রহিম ষাট বলে। আন্তর্জাতিক ক্রিকেটে তিন ফরম্যাট মিলিয়ে বাংলাদেশের সর্বোচ্চ রানের মালিক মুশফিকুর রহিম। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার দুই হাজার পঁচিশ, এখানে চব্বিশ প্রয়োজন নেই, দুই হাজার পঁচিশ। একুশে পদক একুশে পদক দুই হাজার পঁচিশ মোট আঠারো জন ব্যক্তি অর্জন করে। তার মধ্যে শিল্পকলা তাজিজুর রহমান, সাংবাদিকতা মাহফুজ উল্লাহ, গবেষণায় মঈনুল হাসান, শিক্ষায় নিয়াজ জামান, বিজ্ঞান ও প্রযুক্তিতে মেহেদী হাসান ও তার টিম, ভাষা ও সাহিত্যে হেলাল হাফিজ, শহীদুর জহির, ক্রীড়াতে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। আন্তর্জাতিক মাতৃভাষা পদক দুই হাজার পঁচিশ দুই হাজার একুশ সাল থেকে দুই বছর পর প্রদান করা হয়। ভাষা বিজ্ঞানী ও গবেষণা গবেষক অধ্যাপক আবুল মনসুর আহমেদ আবু মুসা, ইংল্যান্ডের জোসেফ ডেভিড উইন্টার ও প্যারিস বাংলাদেশের রাজদূতাবাস। স্বাধীনতা পুরস্কার দুই হাজার পঁচিশ মোট সাতজন ব্যক্তির মধ্যে বিজ্ঞান ও প্রযুক্তিতে অধ্যাপক জামাল নজরুল ইসলাম মরণোত্তর, মীর আব্দুল শুক্কুর আল মাহমুদ মরণোত্তর সাহিত্য, সংস্কৃতিতে মরণোত্তর নভেরা আহমেদ, সমাজসেবায় স্যার ফজলে হাসান আবিদ মরণোত্তর, মুক্তিযুদ্ধ সংস্কৃতি মোহাম্মদ মাহবুবুল হক খান ওরফে আজম খান মরণোত্তর, শিক্ষা ও গবেষণায় জনাব বদরুদ্দিন মোহাম্মদ উমর, প্রতিবাদী তারুণ্য হিসেবে আবরার ফাহাদ মরণোত্তর।